শাক দিয়ে মাছ ঢাকা যায় এই প্রবাদ তো সবার জানা, কিন্তু মাছকে যে শাকের বাইরেও বের করে আনা যায় এই রান্নাটা দেখলেই বুঝতে পারবেন। এখানে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা। হ্যাঁ, লাল শাক আমরা যেভাবে করি ঠিক সেইভাবেই করব, শুধু এর মধ্যে অ্যাড করব চিংড়ি মাছ। এইভাবে একবার বাড়িতে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভেজে রান্না করে দেখবেন, একটা চেনা রান্নারও কিন্তু একটা অচেনা স্বাদ আসবে। লাল শাক আমি কেটে নিয়েছি, খুব কুচি করে আমি একদমই কাটতে পারি না, ছোট বড় যেমনভাবে পেরেছি কেটেছি। আর এখানে চিংড়ি মাছে আগেই লবণ দেওয়া ছিল, তাই আমি এখানে হলুদটুকু দিলাম। হলুদটা দেওয়ার পরে চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নিয়ে তারপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজার দরকার নেই। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা ফোড়ন। সেই ফোড়নে থাকবে কালো জিরে, রসুন 4 কোয়া আর একটা শুকনো লঙ্কা। তারপর এর মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ কুচানো সেটা এই রান্নায় দিয়ে দিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, সব বাড়িতে এইভাবেই শাক হয় সাধারণত, কিন্তু এই চিংড়ি মাছটা অ্যাড করলে কিন্তু এই রান্নাটাই একটা নতুনত্ব আসে। দিয়ে দিলাম ধুয়ে রাখা লাল শাকগুলো, সেগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আর লাল শাক থেকে তো যে কোনো শাক থেকেই জল ছাড়ে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর একদম ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ব্যাস, আর কি। চিংড়ি মাছের তো নিজস্ব একটা ফ্লেভার থাকে, শাকের সঙ্গে এই ফ্লেভারটা মিশে গিয়ে কিন্তু একটা দারুণ স্বাদ তৈরি করে। গরম ভাতের সাথে কিন্তু চিংড়ি মাছ দিয়ে এইভাবে একবার লাল শাক ভাজা খেয়ে দেখবেন, চমৎকার লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন Sarmila's Kitchen and more. Tata.